আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সকল কিভাবে ক্যাম্পে উঠলাম এই ব্যাপারে সকলেই জানতে চায়, তো তাই আজ আপনাদের উদ্দেশ্যেই নতুন একটা ভিডিও তৈরি করতে আসলাম। আমার সাথে আছে সজল ভাই। আজ আপনারা সজল ভাইয়ের কাছ থেকে শুনবেন সজল ভাই কিভাবে তার কেসটা মারলো ইতালিতে এসে, সে কিভাবে ক্যাম্প পাইলো। তো আর বেশি দেরি না করে সজল ভাইয়ের কাছে চলে যাই। সজল ভাই তার যাবতীয় গল্পটা বলবে, আপনারা পুরোটি শুনবেন এবং অন্য যারা নতুন আছে, ইটালি আছে, কেস মারেনি, ক্যাম্পে উঠতে পারেনি, তারা যেন দেখতে পারে এই ভিডিওটা, তাদের কাছে শেয়ার করবেন। আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। মনের অন্তরের অন্তঃস্থ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে সজল ভাইয়ের কাছে যাচ্ছি। সজল ভাই শুরু করেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, সজীব ভাইয়ের মাধ্যমে আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো সজীব ভাই আমাকে প্রশ্ন করেছে যে ইটালিতে কিভাবে কেস মারলাম এবং কিভাবে ক্যাম্পে উঠলাম। তো প্রথমত ইটালিতে ঢোকাটা হলো একটা বড় বিষয়। তো আলহামদুলিল্লাহ আমরা ইটালিতে ঢুকছি অনেক সাধনার পরে। তো আসার পরে প্রথমত আমি আমাকে কোনো পুলিশ ধরে নাই, আমি দীর্ঘ ছয় মাস ঘুরছি। দেখা গেল অনেক ভাই আশ্বাস দিব, আমার কাছে আসো, আমার কাছে আসো, কেস মারা দিব, এই সেই। তখন আমাদের সরলতার সুযোগ নিয়ে তারা আমাদের এই আমাদের থেকে তারা একটা বড় অঙ্কের টাকা কামানো ধান্দা করে, কিন্তু তারা কোনো কাগজপত্র করে দেয় না। তো আমি এরকম একটা ভুক্তভোগী হয়েছি। তো আমাকে এক বড় ভাই এরকম আশ্বাস দেয়, হ্যাঁ তিন মাস তার ওখানে ছিলাম, সে আমাকে কোনো কিছু করে দেয় নাই। তো লাস্টে সজীব ভাইয়ের সাথে আমি আলাপ করলাম, করার পরে সে বললো যে ভাই আপনি তেরেস্তা যান, তেরেস্তা যা কুস্তারা যা দাঁড়ান, কেস করেন। তো আমি তার কথা শুনে আমি তেরেস্তা যাই। কুস্তরায় প্রথম দিন দাঁড়াইছি, তো অনেক বাঙালি, সব দেশের মানুষ নাগরিকরা ওখানে যায় কেস মারার জন্য। তো আমি প্রথম দিন মারতে পারি নাই, দ্বিতীয় দিন গেছি পরে আমাকে নিচে নেওয়ার পরে তার একদিন পরে আমার অ্যাপয়েন্টমেন্ট দিছে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর আমি গেছি, আমাকে ফিঙ্গার নিয়ে তারপর আমাকে সাদা সৌজন্য দিছে। তো সাদা সৌজন্য নিয়ে আমি ওখানে একটা পার্ক আছে, পার্কে বসার পরে ওখানে অনেক বাঙালি, পাকিস্তানি, আফগানিস্তানি, তারপর আফ্রিকান, অনেকের সাথে কথাবার্তা বললে বলে এখানে একটা স্কুল আছে, স্কুলে যে আবেদন করলে তারা ক্যাম্প দেয়। তো আমি ওই স্কুলে যাই, যোগাযোগ করি, ওখানে আবার খাওয়া থাকা কাপড় চোপড়ের ব্যবস্থা আছে। তো ওখানে এক বড় ভাই আছে, তার মাধ্যমে আমি আবেদন করার পরে আমাকে সাথে সাথে ক্যাম্প দিয়ে দেয়। তো ক্যাম্পটা সাধারণত সবসময় এই আপনার পাওয়া যায় না, অনেকে অনেক দিন ওয়েট করতে হয়। তো আমি সাথে সাথে পাইছি, এই জন্য আমার কপালটা খুবই ভালো। আমি সাথে সাথে ক্যাম্পে উঠে গেছি, অস্থায়ী ক্যাম্পে। তো অস্থায়ী ক্যাম্পে আমি ছিলাম বিশ দিন, বিশ পঁচিশ দিন ছিলাম আর কি ক্যাম্পে। তো ওখানে থাকা খাওয়া সব দিকই ভালো। এই
ধন্যবাদ সজল ভাই, তো সুন্দরভাবে সবাইকে আপনার গল্পটা বলার জন্য। তো আমার কিছু কোশ্চেন আছে, তো এক এক বাই এক আপনাকে কোশ্চেন গুলো করি। প্রথমত সজল ভাই, আপনি কেস মারার সময় আপনি তো কোস্তরার সামনেই ছিলেন। প্রথম দিন যেহেতু আপনি আপনাকে নেয় নাই, কোস্তরার পুলিশ আপনাকে ভিতরে নেয় নাই, তো পার ডে কয়জন করে আনুমানিক বাঙালি, পাকিস্তানি, আহ, নেপালি, আফগানিস্তানি, আফ্রিকান, এইভাবে পার ডে কয়জন করে কোস্তরায় কেস নেয়, আপনার কি এটা জানা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানা আছে। আপনার মোটামুটি দেখা গেল আমরা যখন কুস্তায় গেছিলাম প্রথম দিন, তখন পরে আমরা সব দেশের মানুষ ছিলাম পরে একশো জন। তো একশো জনের ভিতরে দেখা গেল বারো জন পনেরো জন এরকম নেয়। তো আমাদের বাঙালি অনেক ছিলাম, তো প্রথম দিন দুইজন বাঙালি নিছে, দেখা গেল তার পাকিস্তানি নেয় তিন চারজন, ওই আফগানিস্তান নেয় তিন চারজন, তারপর আফ্রিকান নেয়, এমনি অন্যান্য দেশে সব মিলে দশ পনেরো জন প্রত্যেক দিন নেয়।
আহ, আমার সেকেন্ড কোশ্চেন হলো, অনেকেই স্লোভেনিয়া থেকে তেরেস্তায় আসে বা অন্য কান্ট্রি থেকে আসে। তেরেস্তায় প্রথম যারা আসে, এসে কোথায় থাকবে, কি করবে না করবে কিছুই তারা জানে না, পুরো ধাঁধার মধ্যে পড়ে থাকে। আর ওখানে ঢোকার পরে কেউ কাউকে হেল্প করে না। আমার দেখা মতে সবাই উম, বল- আহ, অনেকেই কথাই বলতে চায় না, আর ভালো তথ্য দেয় না। এই কারণে অনেকে তেরেস্তা থেকে কেস মারে না, এমনকি থাকার জায়গার অভাবে ওই তাদের পরিচিত কেউ- কোনো লোক থাকে তাদের কাছে চলে যায়। রোম শহর, নেপোলি, আহ, মিলান, যেখানে তার পরিচিত লোক আছে ওখানে যায়। কিন্তু ওখানে যাওয়ার পরেও তাদের কেস মারা হয় না পরবর্তীতে আর। কারণ তেরেস্তায় একমাত্র জায়গা যেখানে সহজে কেস মারা যায়, ডকুমেন্টটা হয়। আর এখন তো পাইজে সিকিউরিটি চলতেছে, সেহেতু কমিশনটাও যাদের ডুবলিন নাই তাদের কমিশনের ডেট খুব দ্রু- দ্রুত দিয়ে দেয়, সেক্ষেত্রে সেটা তো ভালো হয়। তো এখন প্রশ্ন হলো, ওইখানে কোথায় থাকা যায় ত্রেস্তায়, আহ, যারা নতুন আসে থাকার ব্যবস্থা কি? আহ, প্রথমত কেস না মারা পর্যন্ত কোথায় থাকতে পারবে কোনো প্রবলেম ছাড়া, খাওয়া দাওয়ার সম- সমস্যা আছে কিনা, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা কেমন কি, সেই ব্যাপারে যদি আপনি একটু বলতেন, তাহলে আমাদের বাঙালি যারা আছে, নতুন আসছে বা অনেকেই আসার চেষ্টা করতেছে, তারা সমস্যার সম্মুখীন হবে না।
ভালো একটা প্রশ্ন করছেন সজীব ভাইয়া। তো ওখানে দেখা গেল আপনার প্রথমত আমি ওইরকম একটা ভুক্তভোগী ছিলাম। যখন আমি প্রথম দিন তেরেস্তায় আসি তখন আমার প্রায় রাত দশটা এগারোটা বাজে যায়। আমি রেলে তখন আমি ইয়ে থেকে আসি, রুম শহরে নেতুনে ছিলাম। তো ওখান থেকে আমি তেরেস্তায় ট্রেনে আসি, আসার পরে অনেক রাত হয়ে যায়, তখন আমি কেউ কি পাই না। তখন আমার ওই রেল স্টেশনের বাইরে বা ওই আপনার পার্কে জায়গা জায়গায় এই শীতের ভিতর কষ্ট করতে হয়েছে। তো আমি চাই যে যারা নেক্সট টাইমে আমার বাঙালি ভাইরা বা অন্যান্য দেশের ভাইরা যারা আসবো তারা এই জিনিসটা যেন ফেস না করে। তো ওখানে মোটামুটি আপনার সকাল সন্ধ্যা এই ছয়টা সাতটা আটটার ভিতরে অনেক সংস্থা আসে, খাবার টাবার দেয়, কাপড় চোপড় কাপড় চোপড় দেয়। তারপর আপনার বাসা যদি কেউ না থাকার জায়গা না থাকে তাদের জন্য আপনার এই যে দুইটা ভবন আছে আপনার সংস্থা থেকে, ওখানে থাকার জন্য ব্যবস্থা আছে। তারপর আবার একটা আপনার ভাঙ্গা বাড়ি আছে ওই জায়গা, একটা ভাঙ্গা বাড়ির নাম পরিচিত, ওটা সবাই তেরাস্তায় পার্কে যা জিজ্ঞেস করলেও।
সংস্থায় কি ফ্রি থাকা ব্যবস্থা?
হ্যাঁ, সংস্থা তো অবশ্যই ফ্রি থাকার খাওয়ার ব্যবস্থা আছে, কাপড় চোপড় দেয়। তো ওরা খুব আমাদের মতো নতুন যারা আসে তাদের খুব কেয়ারিং করে, ঠিক আছে, ডকুমেন্টের জন্য হেল্প করে, আর এরা খুবই ভালো।
ডকুমেন্টের জন্য হেল্প করে।
আসলে আপনি সময় মতন গেলে ওরা সাহায্য করবে আপনাদের, সমস্যা নেই।
ধন্যবাদ সজল ভাই। আমাদের ভিডিওর মাধ্যমে আশা করি অনেক বাঙালি ভাই উপকৃত হবেন। তো যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদের আন্তরিক ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও স্থায়ী ক্যাম্পে আমি কিভাবে গেলাম, আমি সজল ভাই সবাই একসাথে স্থায়ী ক্যাম্পে আসছি, সেই ব্যাপারে আপনাদের বিস্তারিত বলবো। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।